Mourola macher bati chorchori, মৌরলা মাছের ঝাল অনেক রেসিপি ট্রাই করেছো, কিন্তু mourola mach bhapa একবার এভাবে করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো এই mourola mach bhapa করার জন্য এখানে দুটো আলু সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলোকে দেখো একদম সরু সরু করে, আর আমিও বলবো যে তোমরা ঠিক এইভাবেই সরু সরু করে কেটে নিও পারলে। আর একটা বেগুন নিয়েছি, বেগুনগুলোকেও সরু সরু করে কেটে নেব। বেগুন নাকি খুব সরু করে কাটলে নাকি মানে এই মাখা চচ্চড়ি বা ভাপা চচ্চড়িতে অতটা নরম হয় না। একটা মানে হাফ টমেটো কুচো করে কেটে দিয়েছি। আর হচ্ছে বড় সাইজের পেঁয়াজ, মানে আমি এখানে বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এই যে মোরলা মাছ নিয়েছি একদমই ছোট ছোট, মানে খুব ছোট না, এর মধ্যে চাঁদাও মেশানো আছে। এই মাছটা খেতে বেশ ভালো লাগে। এই মাছটা নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে দু টেবিল চামচ মতো হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি চারটে দিলাম, দিয়ে এটা বেটে দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়েছি। আর এক চামচ মতো নুন, হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, কালার জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। এই হচ্ছে মশলা। আর যেটা লাগবে সেটা বেশি পরিমাণে কাঁচা সর্ষের তেল, এটা কিন্তু অবশ্যই পরিমাণে একটু বেশি দিতে হবে, কারণ ভাপা রেসিপিতে একটু তেলের পরিমাণটা বেশি হয়। এইবার সব কিছু হাত দিয়ে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা হয়েছে, কিন্তু এটা এমনভাবে মাখতে হবে যেন রান্নাটা মনে হচ্ছে এখানে হয়ে গেছে। সেইভাবে মাখতে মাখতে দেখবে একদম পুরো সফট হয়ে যাবে, মানে ভাবা মনে হবে যে এখানে অর্ধেক হচ্ছে ভাপা হয়ে গেছে। সেই পর্যায়ে আমি এটা অনেকটা টাইম ধরে মেখে নেব। তো মাখতে মাখতে দেখতে দেখেই বুঝতে পারছো যে কতটা নরম হয়ে গেছে। তো এটা আমি এভাবে রেখে দেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এইবার এর মধ্যে তেজপাতা আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছি। সেই সময় ক্যামেরাটা অফ ছিল বলে তোমাদের দেখানো হয়নি। তবে কালো জিরের পরিমাণটা খুব বেশি দেবে না, একটু কমই দেবে। আর কালো জিরের পরিবর্তে গোটা জিরেও দিতে পারো, কিন্তু আমি এখানে বলবো যে এখানে কালো জিরেটা ব্যবহার করলে ভালো হয়। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে সেই মাখা হচ্ছে সব কিছু মেখে রেখেছিলাম মাছ টাছ দিয়ে সবজি দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, দিয়ে কিছুক্ষণ এটা এভাবে নেড়ে চেড়ে নেব। আর দেখো অনেক মানে দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে মনে হচ্ছে যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। এইবার হচ্ছে ঢাকা দেবো, ঢাকা দিয়েই পুরো রান্নাটা হবে। একদম লো টু মিডিয়ামে এটাকে তিন থেকে চার মিনিট মতো ভাপিয়ে নেবো। এইভাবে পুরোটা কিন্তু ঢেকে ঢেকে একদম ভাপা যেটাকে বলে সেইভাবেই কিন্তু এটা করা হচ্ছে। এই ভাপাটা আমি একদমই অন্যরকমভাবেই করছি। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এইবার আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করবো এক থেকে দু মিনিট মতো। রসটা অনেকটাই টেনে গেছে। এইবার কিছুক্ষণ এভাবে রেখে দেবো। এভাবে রেখে দেওয়ার পর এক থেকে দু মিনিট যখন এভাবে রাখবে তখন দেখবে আপনা আপনি দেখবে তেল ছাড়তে শুরু করে দিয়ে দিয়েছে। তখন ভাববে যে এটা পুরোপুরি কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এটা এইবার হচ্ছে খুব সাবধানে নাড়তে হবে, নইলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এইবার এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো দু টেবিল চামচ পোস্ত আর সর্ষে বাটা। আমি দু টেবিল চামচ মতো বেটে রেখেছি।
আর ওই মিক্সার জারটাই ধুয়ে এক কাপ মতো দিয়ে দিলাম জল। দিয়ে এইবার একটু সব কিছু মিশিয়ে নিতে হবে। যেহেতু ভাপা করবো, আর ভাপার মধ্যে সর্ষে পোস্ত একটু না হলে কিন্তু ভালো লাগে না, তো সেটা একটু শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা দেবো। আর ঢাকা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ না, জাস্ট দু থেকে তিন মিনিট মতো রাখবো, দু মিনিট রাখলেই হবে। তো দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর একটা কালার এসছে। তো এইবার উপর থেকে দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কা। দিয়ে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। যে রসটা আছে দেখতে পাচ্ছ, এই রসটা কিন্তু অতটাও থাকবে না। আর এইভাবে কিছুক্ষণ বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এভাবে রাখবো, মানে ঢাকা দেবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে এভাবে একটু রেখে দেবো দু থেকে তিন মিনিট। আর উপরে যখন তেলটা ভেসে আসবে তখনই ভাববে যে পুরো রান্নাটা কমপ্লিট। চাইলে উপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল কিন্তু অ্যাড করতেই পারো, কিন্তু আর দরকার হবে না, একদম রেডি হয়ে গেছে mourola mach bhapa। আর গরম ভাতে এটা খেতে অসম্ভব ভালো লাগে, একবার এভাবে ট্রাই করে দেখো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত।